অনেক অমুসলিমই আছেন যারা এসে আমাকে বলে যে ভাই জাকির, ঈশ্বর যে কোনো কিছু সবকিছু তো করতে পারে, তাহলে আপনার কেন আপত্তি থাকবে যদি ঈশ্বর মানুষের রূপ নেয়? ঈশ্বর যে কোনো কিছু সবকিছু করতে পারেন, তাহলে আপনার সমস্যা কোথায় যদি তিনি মানুষের রূপ ধরেন? আমি বলি ঠিক আছে, তর্কের খাতিরে আমি আপনার কথা মানলাম, ঈশ্বর যে কোনো কিছু সবকিছু করতে পারেন, ঈশ্বর মানুষের রূপ ধরতে পারেন। যদি ঈশ্বর মানুষের রূপ ধরেন তিনি আর ঈশ্বর থাকবেন না তখন, কারণ সর্বশক্তিমান ঈশ্বর আর মানুষের বৈশিষ্ট্য সম্পূর্ণ বিপরীত। সর্বশক্তিমান ঈশ্বর হলেন অমর আর মানুষ মরণশীল। আপনি এমন কোনো মানুষ পাবেন না যে একই সাথে অমর এবং মরণশীল। হয় পাবেন মরণশীল অথবা অমর। একজন অমর আর মরণশীল পেতে পারেন না, এর কোনো অর্থ হয় না। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো শুরু নেই, মানব জাতির শুরু আছে। আপনি বলতে পারবেন না ঈশ্বর মানুষ। একজন মানুষ একই সাথে যার শুরু আছে আবার শুরু নেই, এমন হতে পারে না। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো শেষ নেই, কিন্তু মানুষের শেষ আছে। একই সাথে শেষ আছে আর শেষ নেই এমনটা কখনো হতে পারে না, এটা অর্থহীন। ব্যাপারটা এমন যে আপনাকে বললাম একজন লম্বা খাটো মানুষ দেখেছি, হয় দেখবো লম্বা মানুষ, না হয় দেখবো খাটো, অথবা একজন মধ্যম মানুষ, কিন্তু হবে না লম্বা খাটো মানুষ, এটা অর্থহীন। আমি এমন দেখবো না যে মোটা চিকন মানুষ, হয় দেখবো মোটা না হয় দেখবো চিকন, অথবা মধ্যম মানুষ, কিন্তু মোটা চিকন নয়। সুতরাং যদি আপনি বলেন সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ ধরেছিলেন, তাহলে তিনি সত্যিকারের ঈশ্বর নয়। যদি বলেন সর্বশক্তিমান ঈশ্বর সবকিছু করতে পারেন, মানব জাতি আমাদের খাওয়ার প্রয়োজন হয়, কিন্তু ঈশ্বরের খাওয়ার কোনো দরকার নাই। আল্লাহ বলেন পবিত্র কোরআনে সূরা আনাম ছয় নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াত, তিনি সবাইকে খাওয়ান, তার খাবারের প্রয়োজন হয় না। ঈশ্বরের খাওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা মানব জাতি, আমাদের ঘুম দরকার, বিশ্রাম দরকার। ঈশ্বরের ঘুম বিশ্রামের কোনো দরকার হয় না। এটা আছে পবিত্র কোরআনে আয়াতুল কুরসিতে সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর দুইশো পঞ্চান্ন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, স্বয়ংসম্পূর্ণ চিরস্থায়ী, তন্দ্রা তাকে স্পর্শ করে না, তার বিশ্রামের কোনো দরকার হয় না। আকাশ এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবকিছু তার নিয়ন্ত্রণাধীন। এ কারণে যদি আপনি একমত হন যে সর্বশক্তিমান ঈশ্বর সবকিছুই করতে পারেন, আর যদি সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ ধরেন, আপনাকে এটা মানতে হবে যে তিনি ঈশ্বর নন। সুতরাং যদি একজন মানুষ যিনি ঈশ্বর নন মানুষের রূপ ধরতে পারেন আপনার আমার মতো, তাহলে কেন আমরা আপনার আমার মতো একজন মানুষের উপাসনা করব? এর কোনো মানেই হয় না। যদি কেউ আবার বলেন যে মানুষই ঈশ্বর হয়েছিল, যদি মানবজাতি ঈশ্বর হতে পারে তাহলে আপনি আমিও হতে পারবো, তাহলে মানুষ ঈশ্বর হওয়ার প্রশ্ন আসছে কোথা থেকে? এজন্যই এই যুক্তি যে ঈশ্বর সবকিছু সকল কিছু করতে পারেন, যদি আরেকটু বাড়িয়ে বলেন যদি ঈশ্বর সকল কিছু করতে পারেন তাহলে ঈশ্বর মিথ্যা বলতে পারেন, কিন্তু মিথ্যা বলা তো ঈশ্বরের কাজ নয়। যখন ঈশ্বর মিথ্যে কথা বলেন তিনি আর ঈশ্বর নন। আর এই বিতর্কে সর্বশক্তিমান ঈশ্বর যদি তিনি চান অবিচার করতে পারেন, কিন্তু অবিচার করা ঈশ্বরের কাজ নয়। আল্লাহ বলেন সূরা নিসা চার নম্বর সূরা আয়াত চল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি অনুপরিমাণ অবিচার করেন না। যখন ঈশ্বর অবিচার করেন তিনি আর ঈশ্বর থাকেন না। এক্ষেত্রে একথা বলা যায়, যদি ঈশ্বর সবকিছু সকল কিছু করতে পারেন, যদি সর্বশক্তিমান ঈশ্বর চান তিনি ভুলে যেতে পারেন, কিন্তু ভুলে যাওয়া ঈশ্বরের কাজ নয়। আল্লাহ বলেন সূরা তাহা বিশ নম্বর সূরা আয়াত বাহান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ভুলে যান না। যখনই সর্বশক্তিমান ঈশ্বর ভুলে যান তিনি আর ঈশ্বর থাকেন না। আর এই কথা যদি আপনি মেনে নেন যে ঈশ্বর সবকিছু সকল কিছু করতে পারেন, সর্বশক্তিমান ঈশ্বর ভুল করতে পারেন, কিন্তু ভুল করা ঈশ্বরের কাজ নয়। আল্লাহ বলেন সূরা তাহা বিশ নম্বর সূরা আয়াত বাহান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ভুল করেন না, তিনি কখনো ভুল করেন না। যখনই সর্বশক্তিমান ঈশ্বর ভুল করেন তিনি আর ঈশ্বর থাকেন না। আর এজন্যই যদি আপনি কোরআন পড়েন, কোথাও কোরআনে বলা হয়নি যে আল্লাহ সকল কিছু করতে পারেন। তাহলে কোরআন কি বলছে? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান। এটা পবিত্র কোরআনে অনেক জায়গায় আছে। সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর একশো ছয়, সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত একশো নয়, সূরা বাকারা একুশ নম্বর সূরা দুইশো চুরাশি নম্বর আয়াত, সূরা আল ইমরান তিন নম্বর সূরা আয়াত উনত্রিশ, সূরা নাহাল ষোলো নম্বর সূরা আয়াত সাতাত্তর, সূরা ফাতিহ সূরা নম্বর পঁয়ত্রিশ আয়াত এক। আল্লাহ বলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ বলেন সূরা বুরুজে সূরা নম্বর পঁচাশি আয়াত নম্বর ষোলো যে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, তিনি যা ইচ্ছা করেন তাই করতে পারেন, কিন্তু সেগুলো করেন না যেগুলো ঈশ্বরের কাজ নয়, যেমন মিথ্যে বলা, যেমন ভুল করা, যেমন ভুলে যাওয়া, যেমন অবিচার করা, মানুষের রূপ ধারণ করা। কোরআন বলছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ সবকিছু করতে পারেন যা তিনি চান, কিন্তু তা করার ইচ্ছা করেন না যা ঈশ্বরের কাজ নয়, যেমন ভুল করা, যেমন ভুলে যাওয়া, যেমন অবিচার করা, যেমন মানুষের রূপ ধারণ করা। আর এই কারণে সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ ধারণ করবেন না।